জাতিস্বরদের নিয়ে শোনা যায় অনেক গল্প, কিন্তু এই ঘটনাটার মতো এমন সাড়া ফেলে দেওয়া ঘটনা বোধহয় আগে কখনো ঘটেনি, যেখানে চার বছরের একটা ছোট্ট মেয়ে অনর্গল বলে চলেছে তার গত জন্মের কথা। এই অভূতপূর্ব ঘটনাটা সারা দেশে এমনই শোরগোল ফেলে দিয়েছিল যে স্বয়ং মহাত্মা গান্ধীর নির্দেশে তৈরি হয়েছিল তদন্ত কমিটি। সময়টা উনিশশো ছাব্বিশ। দিল্লিতে জন্মগ্রহণ করা শান্তি নামের মেয়েটি বলতো এটা নাকি তার বাড়িই নয়, দোতলা বিশাল একটা বাড়ি আছে তার মথুরাতে, সেখানে তার স্বামী আছে, আছে পুত্র। দিন যত যায় ততই সে বলতে থাকে গত জন্মের আরো নানা কথা। তার স্বামীর নাম কেদারনাথ চৌবে, এমনকি তার বাড়ির সঠিক ঠিকানাটাও। প্রথম প্রথম তার কথায় কেউ কর্ণপাত না করলেও শেষ পর্যন্ত চিঠি পাঠানো হলো শান্তির বলা ঠিকানায়। সেই চিঠির সূত্র ধরেই উনিশশো পঁয়ত্রিশের তেরোই নভেম্বর কেদারনাথ সপুত্র এসে হাজির হলেন দিল্লিতে শান্তিদের বাড়ি। ন বছরের শান্তি শুধু যে তাকে দেখে চিনতে পেরেছিল তাই নয়, কেদারনাথের সঙ্গে আসা এক কিশোরকে জড়িয়ে ধরে বলতে লাগলো, এই আমার ছেলে। শান্তির সঙ্গে আড়ালে কথা বলে কেদারনাথ নিঃসংশয় হয়ে স্বীকার করেছিলেন এই তার মৃত স্ত্রী। উনিশশো পঁচিশ সালে পুত্র সন্তানের জন্ম দিয়ে মৃত্যু হয়েছিল কেদারনাথ চৌবের স্ত্রী লুগরি দেবী। আর তার ঠিক এক বছর পরেই জন্ম হয় শান্তির। উনিশশো ছত্রিশ সালে তদন্ত কমিটির পেশ করা রিপোর্টে শান্তি যে জাতিস্বর সে কথা স্বীকার করে নেওয়া হয়েছিল। এ জন্মে আর বিবাহ করেনি শান্তি। উনিশশো সাতাশিতে মৃত্যু হয় তার। আরও জানার ইচ্ছে থাকলে পড়ে দেখতে পারেন সুইডিশ লেখিকা স্টুরে লোনাস্ট্যান্ডের লেখা বইটা, I have lived before, the true incarnation of Shantidevi.